নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা চলে আসি তোমার জন্য খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে খুব সুন্দর একটা টেস্টি নাস্তা রেসিপি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। চলো শুরু করে দিই। এই রেসিপিটার জন্য আমরা এরকম একটা ব্রেড নিয়ে আই. তো এই ব্রেডটা আগে আমরা কাটিম এরকম। তোমরা কিন্তু ব্রেডের ধারগিলা ইচ্ছা করলে বাদ দিতে পারেন, আমরা কিন্তু ব্রেডের ধারগিলা সহ নিব। এরকম করে আমরা চৌকা চৌকা করে কাটবো। আমার রুটিগুলা কাটা কমপ্লিট। আর নিয়ে হচ্ছে দুটা হচ্ছে ডিম মুরগির। তো এই দুটা ডিম এখন ফাটাই নিব। এই ডিমটা হচ্ছে ডিম হচ্ছে সামান্য নুন, আর ডিম হচ্ছে সামান্য গোলমরিচের গুঁড়া। আমার সব কাটাকুটি এখন কমপ্লিট। এখন হচ্ছে উনুনটা ধরাই নিব আর কড়াইটা চাপাই দিব। সবার আগে আমরা সাদা তেল দিয়ে পাউরুটিগুলা ভাজি নিব। আমরা সাদা তেল দিয়ে ভাজি, তোমরা বাটার দিয়ে ভাজতে পারেন। বাটার দিয়ে ভাজলে বেশি ক্রিস্পি হবে। হালকা নাড়ি নিব। আর উনকা যাতে ডিমা দুটা ভাঙিয়ে আমরা ঘুলিন, সেই ডিমাগুলা ইনা উপর থেকে দিয়ে দিব। দিয়ে সঙ্গে সঙ্গে নাড়ি দিব, মানে সব রুটির মধ্যে যেন ডিমার ডিমাটা যেন লাগিয়ে যায় আর কি। খুব কম আছে একদম ইয়া করে বানান, ঘাটি বানান, আঁচটা হাই থুবেন। ভালো করে উল্টায় পাল্টায় হচ্ছে ভাজি নিন। এবার নাভাই দিব, হয়ে গেলে আমার। দিব হচ্ছে সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে দিব এক চামচ হচ্ছে আদা কুচি। আদার কাঁচা গন্ধ পাল্লা গেলে দিব হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিটার জন্য আমরা নিয়ে হচ্ছে গাজর কুচি, বিনস কুচি, বাঁধাকপি কুচি আর টমেটো কুচি। তো প্রথমে আমরা হচ্ছে গাজর আর বিনস ভালো করে ভাজি নিব, আর দিব হচ্ছে বিনস, ভালো করে ভাজি নিতে হবে।
আমার বিনস আর গাজর হচ্ছে ভাজা হয়ে গেলে এখন দিব হচ্ছে বাঁধাকপি কুচি। তোমরা হাতের কাছে যা সবজি থাকবে সব দিতে পারবেন, তোমার ইচ্ছা মতো আর কি সবজি দেওয়া না এটা তৈরি করতে পারবেন। এই জায়গাতে আমরা ক্যাপসিকাম দিইনি, তোমরা ক্যাপসিকামও দিতে পারবেন, ক্যাপসিকাম দিলেও ভালো করবে। এখন দিব হচ্ছে টমেটো কুচি, দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো নুন, দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, আর দিব হচ্ছে নিজের স্বাদ অনুযায়ী ঝাল, দিব হচ্ছে অল্প ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। এখন দিব হচ্ছে ডিম দিয়ে যে রুটিলা ভাজি থিয়ানো এই রুটিগুলা ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। তোমার বাড়ি যদি ছোট বাচ্চা থাকে এরকম রেসিপি কিন্তু অবশ্যই বানিয়ে দিবেন, ছোট বাচ্চা কিন্তু মজা করে এই রেসিপিটা খাবে, আর বড় গিলাও খাবে, কারণ খুবই এই রেসিপিটা এত টেস্ট হয় না, মানে না বানালে তোমরা বুঝে পাবে না। তো অবশ্যই হচ্ছে তোমরা বানাবেন। আমার এই রেসিপিটা একদম কমপ্লিট বানানো, এখন হচ্ছে নামাই নিব। তো এই রেসিপিটা তোমার কেমন লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। তো আজকের রান্না এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন রান্না নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।